ICC is not ideal. Also, ICC is not equal for all of the cricket team. হ্যাঁ, আপনি সঠিকই শুনছেন, এরকম একটি মন্তব্য করা হয়েছে ICC-কে নিয়ে রিসেন্টলি এবং এর আদর্শ নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং ICC রীতিমতো প্রশ্নবিদ্ধ তার আদর্শের জায়গায়। ICC কি তাহলে পক্ষপাতিত্ব করতেছে, নাকি এটি সবার জন্য সমান? এরকমই একটি মন্তব্য করেছেন একজন ইন্ডিয়ান সাংবাদিক এবং প্রশ্ন তুলেছেন ICC-র নিরপেক্ষতা নিয়েও। And about ICC biasness we are going to discover in this video. Please watch it. নির্দিষ্ট একটি দেশের প্রেমে মজেছে ICC, যেখানটায় তাদের বেনিফিটও বেশি, সেই দেশে তাদের দর্শক বেশি, সেখান থেকে রেভিনিউ জেনারেট হচ্ছে বেশি, আর সেই জন্য সেই দেশকে পাত্তা দিতে গিয়ে বাকি সব দেশকে আশানুরূপ মূল্যায়ন করতেছে না ICC। বাকি সব দলগুলোকে সমান চোখে দেখতেছে না, শুধু পার্টিকুলার একটি দেশকে একটু বেশি প্রাধান্য দিচ্ছে। তাদের সুবিধা অসুবিধা খুবই ভালোভাবে দেখতেছে, কিন্তু বাকি ক্রিকেট প্রেমী দেশগুলোর বেলায় তারা তেমন সুযোগ সুবিধা দিচ্ছে না, আর যেটা ICC-র আনবায়াস নিয়ে প্রশ্ন তুলে। আর এই বিষয়গুলো তুলে ধরতে গিয়েই একজন ইন্ডিয়ান সাংবাদিক খুবই চমৎকার একটি মন্তব্য করেছেন, সেই সাথে ব্যাপকভাবে ICC-র সমালোচনা করেছেন তিনি, যেটা আসলে দেখার মতো। তিনি বলেন, সবাই এখন জানে ICC হচ্ছে BCCI এর দুবাই অফিস। ICC চলে সেভাবেই যেমনটা BCCI চায়, ICC-র বোর্ডও সেভাবে চলে, আমরা এমনটাই দেখলাম। তাই আমি অবাক হইনি এরকম সিদ্ধান্তে। মূলত ICC আসলেই biased with a particular country.